কি করছো গো তুমি? হাইট মাপছো নাকি? যখন বাজেটে কুলায় না না।
বন্ধুর বিয়ের জন্য Panjabi কিনতে এসে যখন নিজের পছন্দ হয়ে যায়, বাট পাঞ্জাবিটা ছিল অসাম।
হ্যালো everyone, গুড নুন বলাই ভালো, বারোটা সাড়ে বারোটা বাজছে। আর অনেক দিন পর এইভাবে ভিডিও শ্যুট করছি, মানে সবসময় ওভার দিচ্ছিলাম, আজ ইচ্ছা করলো, কারণ আজকে একটা অকেশানে যাচ্ছি, সেটা হলো রূপমের একটা চাইল্ডহুড ফ্রেন্ডের বিয়ে, aiburovat.
ভয়েস
তো চলো কতটা কি শেয়ার করবো বা কি ভিডিও করবো আমি নিজেও জানি না, তবে চলো দেখা যাক।
তিনজনে মিলে চলে এলাম বিয়ে বাড়ি।
কর।
হাম্পা দিতে দিতে তার হঠাৎ খিদের মিথ্যে নেশা লেগেছে। মানে হয় না, খাইয়ে নিয়ে আসার পরেও চকলেটের একটা মিথ্যে নেশা লাগে। ও জানে ভালো করে যে বাড়িতে মাকে ব্ল্যাকমেল করে চকলেট পাওয়া যাবে না, কিন্তু বাইরে মা আমাকে শান্ত রাখার জন্য এটা দিতে বাধ্য। ছেলের মা থেকে বড়রা একে একে আশীর্বাদ আর aiburovat খাইয়ে দিচ্ছিল।
মানে শুরু করতে পারে, বসে পড়ো না, অনেক ভাবে
ওই আমাদের পাঞ্জাবিটা
বলছি তো, আরে পাঠাচ্ছি, ট্রেনে যাচ্ছে না, জানতে
আমাদের পাঞ্জাবিটা যে গৌতমদার পছন্দ হয়েছিল এবং সে যে পরেছে, এটা আমাদের খুব ভালো লেগেছিল।
aiburovat খাওয়া কমপ্লিট, মানে খাচ্ছে। আর আমার ছেলেকে খেতে যেতে বলছি, আমার ছেলে খেতে যাবে না। মামা খেতে চ, খেতে চ, যাবি না? কি জন্য খেতে যাবি না? কি দেয়া কি দেয়া হয়নি তোকে? ওকে চকলেট দেওয়া হয়নি, ওই জন্য ও খেতে যাবে না।
কি হয়েছে বাবা, তুমি রাগ কেন করছো? ভাত খাবে তো দুটো?
ঘোষবাবু, ঘোষবাবু,
ঘোষবাবু ভাবছিল আমি পিকচার ক্লিক করছি, তাই পোজ দিচ্ছিল।
কি খাচ্ছ? মাছ ভাজা চাঞ্চি।
চাঞ্চি আর পাঁপড়। মানে দু তিন মাস আগে পর্যন্ত আমাকে, দু তিন মাস নয়, মোটামুটি চার পাঁচ মাস আগে পর্যন্ত আমাকে ওকে গুলে খাওয়াতে হতো, তবুও এখন যে চিবিয়ে খাচ্ছে, এটা আমার মানে বিশাল কপাল। বল বাবু, কি রহস্য, কি হাস্যকর কথা।
চলে কি বলছো?
এনে খেজুর, খেজুর, ওর পেটটা এমনি ভরে যাচ্ছে,
আচ্ছা ঠিক আছে, ওই মাছ একটু খেয়েছে ব্যাস, দিয়ে দাও, ওটা খেয়ে নেবে।
খেয়ে নিতে পারবি পুরোটা?
হুম হুম, মাছে কোথায় দেখতে পাবো?
তো বরের বাড়িতে দুটো বেড়াল ছিল, একটা এমনি তবু আছে, আর এর একটু শরীরটা খারাপ বলে এর জানলায় স্থান, একটু রোদ্দুরে। আর তারপর আমরা খেতে চলে এলাম। আর বাবুয়ের তখন না একটু ঘুম এসে গেছিলো, তাকে কিছুতে সামলানো যাচ্ছে না, অথচ দেরি হয়ে গেছে, তাই ওকে ফোনটা দিয়েই খেতে বসেছিলাম আমরা বাধ্য হয়ে। খাওয়া দাওয়া শেষে বাড়ি ফিরলাম। বিয়ের দিন রূপম এলেও আমি ভেবেছিলাম এই দিনটা আর আসবো না, কিন্তু কাকিমার জোরাজোরিতে আসতে হলো। আর দেখতেই পাচ্ছ এখানে বিয়ের সমস্ত রিচুয়ালস হয়েছে, তাই বিয়ের দিনের ভিডিও আমার কাছে সেইভাবে কিছু নেই। তো ঘোষবাবু গিয়েছিল বিয়ে দিতে এবং সেই নাইটটা স্টে করে পরের দিন একেবারে বরকনে নিয়ে ফিরেছিল। আর সেই এই পিকচারগুলো ক্লিক করেছিল, কোনো ভিডিও শ্যুট সে সেভাবে করেনি। আর বউকে তো অবভিয়াসলি দেখতে খুব মিষ্টি। আর বিয়ে দেওয়ার পর সে একটু rooptop এ মানে ঘুরতে গেছে, আমাকে ফোন করতে গিয়ে দেখলো সুন্দর করে একটা ডেকোরেশন, ও আগেই ভিডিওটা করে আমাকে সেন্ড করেছিল, করে বলেছিল দেখো ছাদটা খুব সুন্দর লাগছে দেখতে। সবচেয়ে বড় কথা ছেলের সঙ্গে ফোন না করলে অশান্তি বেঁধে যাচ্ছিলো বাড়িতে। যাই হোক, আজকে এইটুকুই, এখানে ভিডিওটা শেষ করছি। দেখা করব রিসেপশনের দিন। আজকের জন্য টাটা।